প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সদ্য সমাপ্ত এসএসসি পরীক্ষা 2025-এর ঢাকা বোর্ডের প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। 3 নং প্রশ্নের সমাধান সংখ্যা পদ্ধতির রূপান্তর অংশ থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, উদ্দীপকটি আমি এখানে বড় করে লেখার চেষ্টা করেছি। সেটি হলো এখানে এ, বি এবং সি দিয়ে তিনটি সংখ্যা দেওয়া হয়েছে। যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে সমাধান করব। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি হলো ASCII code কি। আমরা সমাধান পর্বে চলে যাচ্ছি। American Standard Code for Information Interchange, সেটি হলো ASCII এর পূর্ণরূপ। ASCII একটি বহুল ব্যবহৃত 7 বিটের আলফা নিউমেরিক কোড। এতটুকু কথা বললেই কিন্তু যথেষ্ট। খ নং প্রশ্নে দেওয়া আছে 6 + 5 6 + 5 + 3 = 1110 কেন, ব্যাখ্যা করো। দেখো এখানে এই যে তিনটি অঙ্ক দেওয়া হয়েছে, এই অঙ্কগুলোকে যদি আমরা দশমিকে বিবেচনা করি এবং যোগফল যেটি পাই সেটির মান অবশ্য দশমিকে এরকম কোনো সংখ্যা হওয়ার কথা নয়। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই সংখ্যাগুলোকে যোগ করব দশমিকে। যোগ করার পর সেগুলোকে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে দেখব। যখন দেখব এইখানে যে যোগফল 14 পাওয়া যায়, সেই 14কে যখন আমরা বাইনারিতে রূপান্তর করি তখন এই মানটির সাথে মিলে যায়, এই বাইনারি মানটি মিলে যায়। তখন আমরা বলে দিতে পারবো এখানে যোগফলটি বাইনারি সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে প্রথমে কি করতে হবে? প্রথমে এই সংখ্যাগুলোকে যেভাবে আছে ঠিক সেভাবেই দশমিকে যোগ করব, তার সমতুল্য মান নির্ণয় করব, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। অক্টাল এবং হেক্সাডেসিমালের আগে আমরা বাইনারি নির্ণয় করব, তাহলে তখন পেয়ে যাব যে বাইনারিতে মানটির সাথে মিলে যায়। তখন আমরা বলবো এখানে যোগফলটি বাইনারি সংখ্যা পদ্ধতিতে আছে। প্রশ্ন প্রদত্ত সংখ্যাগুলোর যোগফল দশমিক পদ্ধতিতে 6 + 5 + 3 = 14। দশমিক পদ্ধতিতে প্রাপ্ত যোগফল 14কে বাইনারি সংখ্যায় রূপান্তর করলে পাই 1110, যেটি যোগফল হিসেবে এখানে দেওয়া হয়েছে। সুতরাং বলা যায় যে এখানে যোগফলটি বাইনারি সংখ্যা পদ্ধতিতে দেখানো হয়েছে। যোগফলটি দশমিকে, অক্টালে কিংবা হেক্সাডেসিমেলে নয়, বরং বাইনারিতে দেখানো হয়েছে। সুতরাং আমরা এভাবে বলে দিব। প্লাস আমরা শেষে যোগের প্রক্রিয়াটি, রূপান্তরের প্রক্রিয়াটি দেখাবো। দেখো 14কে 2 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14 হয়, 7 হয়, ভাগফল হয়, ভাগশেষ শূন্য থাকে। 7কে আবার 2 দিয়ে ভাগ করলে 3 2 6 হয়, ভাগ শেষে 1 থাকে। আবার 7কে আমরা যদি আবার ভাগ করি, 3কে ভাগ করি 2 দিয়ে, তাহলে 2 একে 2 হয়, এখানে ভাগশেষ 1 থাকে, ভাগফল 1 থাকে। আবার এই 1কে যখন আমরা 2 দিয়ে ভাগ করবো বা ভাগ যায় না, তখন ভাগফল হয় 0, ভাগশেষ হয় 1। আবারও বলছি, 14কে যখন আমরা 2 দিয়ে ভাগ করবো 7 দুগুণে 14 হয়, তাহলে ভাগশেষ 0, ভাগফল 7। আবার 7কে যখন আমরা 2 দিয়ে ভাগ করবো 3 দুগুণে 6, তাহলে এখানে 3 বসবে ভাগফল, ভাগশেষ 1 থাকবে। 6 যখন 7 থেকে চলে যাবে ভাগশেষ 1 থাকবে। এই 3কে যখন আমরা 2 দিয়ে ভাগ করবো 2 একে 2 হয়, ভাগফল 1। 3 থেকে 2 বিয়োগ করলে ভাগশেষ 1 থাকে। আবার এই 1কে যখন আমরা 2 দিয়ে ভাগ করবো ভাগ যায় না, তখন ভাগফল 0, ভাগশেষ 1 হবে। সুতরাং নিচ থেকে উপরের দিকে লিখলে 1110 আমরা পেয়ে যাব। এই ছিল খ নং প্রশ্নের সমাধান। গ নম্বর প্রশ্নে কি লেখা আছে? গ নম্বর প্রশ্নে লেখা আছে এ এর মান 34, এন হলে এন এর মান কত? দেখো এখানে এতে যে মানটি দেওয়া আছে সেটি দশমিক পদ্ধতির মান 52। আমাকে বলা হচ্ছে আবার এর মান যদি এরকম একটি মান হয় যেখানে ভ্যালু দেয়া আছে কিন্তু ভিত্তি দেয়া নাই, বেস লেখা আছে এন, that means N এর ভ্যালু কত বা ভিত্তি কত সেটি আমার কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে এই প্রশ্ন হলো এখানে এর মান 34 এন হলে এন এর মান কত, অর্থাৎ এখানে সংখ্যাটির ভিত্তি জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা এই সংখ্যাটিকে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে দেখতে পারি কোন পদ্ধতিতে রূপান্তর করলে 34-এর সাথে মিলে যায়, এটি একটি সমাধান। অথবা এখানে বিভিন্ন সংখ্যা পদ্ধতির ভ্যালু বসিয়ে সেটিকে আবার দশমিকে রূপান্তর করে 52 এর সাথে যদি মিলে যায় তখন সেটি একটা সমাধান হতে পারে। আমরা প্রথমটি করব, যেটি আমরা বলছি এখানে এন এর মান 16 বিবেচনা করে সংখ্যাটিকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করি। আমরা এন এর মান হিসেবে 16 বিবেচনা করেছি, অর্থাৎ সংখ্যাটি হেক্সাডেসিমেল কিনা যাচাই করব। তাহলে এখানে 34 এন এর জায়গায় আমরা 16 লিখেছি, 16 বিবেচনা করেছি ভিত্তি, অর্থাৎ এটিকে একটি হেক্সাডেসিমেল সংখ্যা হিসেবে বিবেচনায় এনে আমি দশমিক সংখ্যা এর মান যেটা দিয়ে আছে 52 তার সাথে মিলে যায় কিনা দেখছি। দেখো 34 এটাকে যখন আমরা দশমিকে রূপান্তর করব তখন ভিত্তি দিয়ে প্রতিটি অঙ্ককে গুণ করতে হয়, তোমরা জানো 3 × 16 প্লাস 4 × 16, উপরে পাওয়ার প্রথমটার উপর বেসের উপর পাওয়ার 0, দ্বিতীয় বেসের উপর পাওয়ার 1 থাকে। এরপর আমরা ক্যালকুলেশনটি করে নিচ্ছি, 3 × 16 to the power 1 equal to 16 plus 4 × 16 to the power 0 equal to 1 হয়, পাওয়ার 0 থাকলে ভ্যালু হয় 1। তাহলে 3 16 48 প্লাস 4 1 4, 48-এর সাথে 4 যোগ করলে 52 পাওয়া যায়। এই 52 মানটি কিন্তু আমাদেরকে দশমিকে দেওয়া হয়েছিল এর মান হিসেবে। তাহলে 34 যেটি আমরা হেক্সাডেসিমেলে বিবেচনা করেছি তার সমতুল্য দশমিক মান 52 যেটি এতে দেওয়া আছে সেই মানটি পেয়েছি। তাহলে দশমিকে যে সংখ্যাটি 52 সেই সংখ্যাটি মূলত হেক্সাডেসিমেলে 34 হয়, অর্থাৎ এন এর ভ্যালু হলো 16। আমরা কথাটি এইভাবে লিখে দিব। আমরা লিখব এখানে উপরোক্ত গাণিতিক বিশ্লেষণ থেকে দেখা যায় যে গণং প্রশ্নে প্রদত্ত সংখ্যাটিতে এন এর মান 16, গণং প্রশ্নে প্রদত্ত সংখ্যাটিতে এন এর মান 16, অর্থাৎ সংখ্যাটিকে হেক্সাডেসিমেল বিবেচনা করলে তার সমতুল্য দশমিক সংখ্যা উদ্দীপকে প্রদত্ত ইকুয়াল টু 52 এর সমতুল্য হয়। সুতরাং বলা যায় যে এন এর মান বা সংখ্যাটির ভিত্তি হলো 16। এভাবে আমরা বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ঘ নং প্রশ্ন সমাধান করব। এখানে লেখা আছে এ ও বি এর পার্থক্য এস যোগের মাধ্যমে নির্ণয় করো এবং এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। এখানে দুটো কাজ, সাধারণত আমাদের পরিপূরকে এরকম দুটো কাজ থাকে না, পরিপূরকে শুধু একটি কাজই থাকে। এখানে প্রথমে বলা হয়েছে এ এবং বি এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়, এটি একটি পরিপূরকের অঙ্ক, এটি একটি কাজ। দ্বিতীয় কাজটি হলো যে পার্থক্যটি পাওয়া যাবে সেটি হলো এস, সেটি একটি মান, সেই মানটিকে আবার তৃতীয় যে ভ্যালু আছে সি এর মান তার সাথে যোগ করতে হবে। তাহলে এই দুটো কাজ আমরা পর্যায়ক্রমে করব। প্রথমে আমরা কি করব, যেহেতু এর বি এর মানটি আমাদের যে বিতে যে মানটি দেওয়া আছে সে মানটি একটি অক্টাল ভ্যালু, তাই আমাদের দুটো ভ্যালুকে আগে দশমিকে রূপান্তর করে দেখতে হবে কোন সংখ্যাটি বড়, সেটি থেকে বিয়োগ করে পার্থক্য নির্ণয় করতে হবে। সেজন্য আমাদের এই বি এর মান যেটি রয়েছে 103 অক্টাল, এটিকে আমরা দশমিকে রূপান্তর করব। তো অক্টাল থেকে দশমিকে রূপান্তর তোমরা জানো, অক্টালের ভিত্তি 8 দ্বারা প্রতিটি অঙ্ককে গুণ করা হয়, ভিত্তির উপর পাওয়ার লেখা হয় 0, পাওয়ার 1, পাওয়ার 2। এভাবে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। 8 স্কোয়ার সমান 64, 8 to the power 1 equal to 1, 8 to the power 0 equal to 8 to the power 1 equal to এত ভুল কেমনে থাকে? শিক্ষার্থীরা, আমরা এবার ঘ নং প্রশ্ন সমাধান করব। এ ও বি এর পার্থক্য এস যোগের মাধ্যমে নির্ণয় করো এবং এস ও সি এর মান যোগফল বাইনারিতে নির্ণয় করো। এখানে দুটো কাজ, প্রথম হলো পরিপূরকের মাধ্যমে এ ও বি এর পার্থক্য নির্ণয় করা, আর দ্বিতীয় কাজটি হলো যে মানটি পাওয়া যাবে পার্থক্য নির্ণয় করার পর তাকে এস ধরা হয়েছে, সে এসকে আবার তৃতীয় ভ্যালু সি এর সাথে যোগ করতে হবে। তাহলে প্রথম কাজ পরিপূরক। তো পরিপূরকে আমরা সাধারণত বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করি। এক্ষেত্রে প্রথম সংখ্যাটি দশমিকে দেওয়া আছে এ এর ভ্যালু, কিন্তু দ্বিতীয় সংখ্যাটি অক্টালে রয়েছে। এটিকে আগে দশমিকে রূপান্তর করে দেখতে হবে কোনটি বড়, তার থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করতে হবে। এরপর আমরা বিয়োগফলটিকে আবার সি এর সাথে যোগ করব। ধাপে ধাপে করব। প্রথমে অক্টাল সংখ্যা দেওয়া আছে, সেটিকে আমরা দশমিকে রূপান্তর করব। আমরা জানি অক্টাল থেকে দশমিকে রূপান্তর করতে হলে এই অক্টালের ভিত্তি 8, 8 দ্বারা আমরা কি করব, প্রতিটি সংখ্যাকে এখানে প্রতিটি অঙ্ককে গুণ করব। তাহলে 8 into 1 into 8 plus 0 into 8 plus 3 into 8, এই তিনটি অঙ্ককে ভিত্তি 8 দিয়ে গুণ করা হয়েছে। ভিত্তির উপর পাওয়ার 0, পাওয়ার 1, পাওয়ার 2 এভাবে লেখা হয়েছে। এখান থেকে ক্যালকুলেশন করছি 1 ইন্টু 8 স্কোয়ার সমান 64, 8 to the power 1 equal to 8, 8 to the power 0 equal to 1। এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 66কে 66, 8 0 0, 3 1 3, এভাবে 67 আমরা পেয়ে গেলাম। তাহলে প্রথম সংখ্যাটি ছিল 52 আর দ্বিতীয় সংখ্যাটি পেলাম আমরা কত, 67। তাহলে 67 বড় সংখ্যা। এবার আমরা পার্থক্য যখন নির্ণয় করব তখন 67 মাইনাস 52 অর্থাৎ 67 থেকে 52কে আমাদেরকে বিয়োগ করতে হবে, তবে এটি দুইয়ের পরিপূরকের নিয়মে। এক্ষেত্রে আমরা কি করি, বাইনারি মান আগে নির্ণয় করি। প্রথমে যে বড় সংখ্যা তার বাইনারি মান, তার 67-এর সমতুল্য 8 বিট বাইনারি মান আমরা লিখব। এটি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে অথবা বিসিডি কোডের মাধ্যমে এই মানটি পেয়ে যাব। এরপর আমরা -52 নির্ণয় করার আগে +52 এর মানটি নির্ণয় করব। +52 এর মানও আমরা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে মানটি পেয়ে যাচ্ছি। এখন নির্ণয় করতে হবে -52, অর্থাৎ এটিকে নেগেশন বা বিপরীতকরণ করতে হবে। +52কে বিপরীতকরণ করলে -52 পাওয়া যায়। এই কাজটি আমরা মূলত পরিপূরকের মাধ্যমে করে থাকি। তো পরিপূরক দু প্রকার, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক। একের পরিপূরক মানে কি, কোনো বাইনারি সংখ্যার শূন্যের স্থলে 1, একের স্থলে 0 লেখা, তাহলে শূন্যের স্থলে 1 হয়ে গেল, একের স্থলে 0 হয়ে যাবে, একের স্থলে 0 হয়ে যাবে, এখানে শূন্যের স্থলে 1 হবে, একের স্থলে 0 হবে, একের স্থলে 0 হবে, এই যে শূন্যের পরিবর্তে 1 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে। এই হলো একের পরিপূরক। এই ঘটনাটি আমরা একের পরিপূরক হিসেবে পাশে ব্র্যাকেটে লিখে দিব। এরপর করতে হবে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করলে মূলত আমরা বিপরীত সংখ্যা পেয়ে যাই, ধনাত্মক সংখ্যার বিপরীত ঋণাত্মক পাই। দুইয়ের পরিপূরক মানে কি, একের পরিপূরকের প্রাপ্ত যে মানটি পেলাম এখন, এই যে এই মানটির সাথে 1 যোগ করা, +1। তাহলে 1 + 1, তোমরা জানো 1 + 1 মানে হলো 2, 2 এর বাইনারি মান 1 0, 1 0 থেকে 0 বসবে, সাম হিসেবে 1, হাতে থাকা অঙ্ক বা ক্যারি। সে ওয়ানটি আবার এই ওয়ানের সাথে যখন যোগ হবে তখন আবারও 1 0, 1 0 থেকে 0 বসবে, আবার হাতে 1 থাকবে, সে হাতে 1 বা ক্যারি আবার এই শূন্যের সাথে যোগ হবে, 0 + 1 = 1 হবে। এখন আর হাতে কিছু নাই, এই ওয়ানটি বসে যাবে, এই 0 বসবে, এই 0 বসবে, এই ওয়ানগুলো বসে যাবে। এই মানটি হলো আসলে -52 বলতে দশমিকে যে মান বোঝায় তার সমতুল্য বাইনারি মান, এবং এটি হলো দুইয়ের পরিপূরক। এই দুইয়ের পরিপূরকে ঋণাত্মক মানটি পাওয়ার পর এই ঋণাত্মক মানটিকে আমরা ধনাত্মক মানের সাথে যেখানে যোগ করার কথা দশমিকে, বাইনারিতে সেখানে আমরা বিয়োগ, বাইনারিতে যেখানে বিয়োগ, দশমিকে যেখানে বিয়োগ করার কথা বাইনারিতে সেটা আমরা যোগ করে দেই। এখন আমরা আবারও লিখেছি 62 - 52, 67 - 52। এখন 67-এর 8 বিট বাইনারি মান আগের মানটি লিখে দিচ্ছি, এবং -52 এর মান একটু আগে আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে পেয়েছি, সেই মানটি লিখলাম। এবার যোগ করব, 0 + 1 + 0 = 1, 1 + 0 = 1 হবে, আবার 1 + 0 = 1 হবে, আবার এখানে 0 + 1 = আবার 1 হবে, আবার 0 + 1 = 1 হবে, এই 0 বসে যাবে, এই 0 বসে যাবে। এখানে দেখো 1 + 1, 1 + 1 = একটু আগে বলেছিলাম 2, 2 এর বাইনারি মান 1 0, 1 0 থেকে 0 এখানে বসবে, ক্যারি 1 বা হাতে থাকা অঙ্ক 1 থাকবে, সেটি আবার এই 1-এর সাথে যোগ হবে, 1 + 1 = আবারও 2, that means 1 0, 2 এর বাইনারি ভ্যালু 0 থেকে 1 0 থেকে 0টা বসবে, 1 হাতে থেকে যাবে, সে হাতে থাকা অঙ্কটি এদিকে আর কিছু নেই, সর্বশেষ অঙ্ক হিসেবে এখানে বসে যাবে, এবং এটি নবম বিট। আমরা কাউন্ট করি কয় বিট? 8 বিট। তাহলে নবম বিট গ্রহণযোগ্য নয়, এই কথাটা আমরা লিখে দিব। That means 67 থেকে যখন আমরা 52কে মাইনাস করব তখন আমরা মান পেয়ে যাব আসলে দশমিকে 15 পাই, 15-এর সমতুল্য বাইনারি মান 1111, এটি হলো 15-এর সমতুল্য বাইনারি মান, +15 পেয়ে গেছি কারণ অষ্টম বিট কি 0 রয়েছে। এভাবে আমরা এই যে ভ্যালুটি পেলাম, এই ভ্যালুটি মূলত এস হিসেবে আমাদেরকে প্রশ্নে দেখানো হয়েছে। এই এসকে কি করতে হবে, আবার আমাদের যে প্রশ্নের 3 নাম্বার মানটি আছে সি এর, তার সাথে যোগ করতে হবে। এখন সি এর ভ্যালুটি কিসে রয়েছে? হেক্সাডেসিমেলে। তো আমরা হেক্সাডেসিমেলের সাথে তো বাইনারি সরাসরি যোগ করতে পারবো না, সেজন্য এই হেক্সাডেসিমেল ভ্যালুকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তো হেক্সাডেসিমেল থেকে যখন আমরা বাইনারিতে রূপান্তর করি তখন প্রত্যেকটি হেক্সাডেসিমেল সমতুল্য 4 বিট বাইনারি মান লিখি। এর 4 বিট বাইনারি মান, 2 এর 4 বিট বাইনারি, 5 এর 4 বিট বাইনারি, এভাবে প্রতিটির 4 বিট বাইনারি মান লিখবো। এর 4 বিট বাইনারি মান বিসিডি কোডের মাধ্যমে এ মানে হলো দশমিকে 10, 10-এর বাইনারি মান কিন্তু 1010। আবার 2, 2 এর বাইনারি মান হলো 10, আগে দুটো শূন্য দিয়ে 4 বিট, 5 এর বাইনারি মান 101, আগে একটি শূন্য দিয়ে 4 বিট, পয়েন্ট হেক্সাডেসিমাল পয়েন্ট ছিল এটি, এটিকে বাইনারি পয়েন্ট হিসেবে আমরা এখানে বসিয়ে দেবো। এরপরে 6 এর ভ্যালু হচ্ছে 110, আগে একটি শূন্য দিয়ে 4 বিট, সি এর বাইনারি মান, সি মানে হলো 12, তো 12 এর ভ্যালু হচ্ছে 1100 বাইনারি। এভাবে আমরা এই যে হেক্সাডেসিমাল তার রেসপেক্টিভ বাইনারি মানটি পেয়ে গেলাম। এখন কাজ কি, এই মানটিকে আবার ওই এস এর মানের সাথে একটু আগে যে মানটা পেয়েছিলাম তার সাথে যোগ করতে হবে। পুরো মানটিকে একসাথে লেখা হয়েছে। এবার এস প্লাস সি, তো আমরা এস এর মানটা লিখবো পরে, সি এর মানটা আগে লিখবো, যেহেতু সি এর মানটা একটি বড় মান, যেটা আমরা একটু আগে পেয়েছি। এস এর মানটা আমরা নিচে লিখে দিচ্ছি, প্রয়োজনীয় সংখ্যক শূন্য দুই পাশে দিয়ে সমান সমান করেছি। এবার আমরা যোগ করে দিব, 0 + 0 = 0 হয়, সিম্পল ম্যাথ। 0 + 0 = 0 হয়, 0 + 1 + 0 = 1, 1 + 0 = 1, 0 + 0 = 0, 1 + 0 = 0, 1 + 0 = 0, 0 + 0 = 0। এখানে কার্যত কিছুই নেই, সাধারণ দশমিকের যোগের মতো। এই জায়গায় আমরা খেয়াল করি 1 + 1। তো একটু আগেও বলেছি তোমাদেরকে 1 + 1 = 1 0, বাইনারিতে 1 0 হয়, দুটো 1 যোগ করলে 1 0 থেকে 0 বসবে, ক্যারি 1 থাকবে, সে ক্যারি 1 যখন আবার এই 1-এর সাথে যোগ হবে তখন আবারও দশমিকে 2, 2 এর বাইনারি মান 1 0, 1 0 থেকে আবারও 0 বসবে, আবারও ক্যারি 1 থাকবে। সে ক্যারি 1 যখন এখানে আসবে, এই কলামে কিন্তু অলরেডি দুটো 1 রয়েছে, এদিক থেকে হাতে 1 আসলো, তিনটি 1, তিনটি একের সমতুল্য দশমিক মান 3, আর 3-এর বাইনারি মান 11, 11 থেকে একটা 1 এখানে বসবে, আর একটা 1 আবার হাতে থাকবে, সে হাতে থাকা অঙ্ক আবার এখানে আসবে, এই 1-এর সাথে যোগ হলে 1 1 আবার 2, 2 মানে 1 0, 1 0 থেকে 0 বসবে, আবার হাতে 1 থাকবে, সে একটা এখানে বসবে, বসে গেল। বসে যাওয়ার পর হাতে কিছু নাই, আর এখানে 1 + 0 = 1, 0 + 0, 0 + 0, 0 + 0, এই জায়গায় আবার 0 + 1 = 1, এখানেও 0 + 0 = 0, এখানেও 1 + 0 = 1, এখানে যা আমরা পেয়েছি সেভাবে বসিয়ে দিলাম। তাহলে এই যে মানটি পেলাম, এই মানটি আসলে এস প্লাস সি এর যোগফল। তোমরা দেখবে যে এই দুটি সংখ্যাকে যোগ করলে এমনটি মানই পাওয়া যায়। শীঘ্রই ফিরছি আমরা অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।